এই তো আস্তে আস্তে উপরে চলে যাচ্ছে। পুরো জায়গাটাতেই কাঠের কাজ শুরু করে দিয়েছে, মানে দুপাশটাতেই। আর আইটিআই মোড়ের এই পুজো প্যান্ডেলে কিন্তু অনেকটা হেঁটে যেতে হয়, তারপর প্রতিমা থাকে। নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠে। তো পুজোর যেহেতু বেশি দিন বাকি নেই, তো এখন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের কাজ কতদূর আগালো সেই আপডেটই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, এবার ভালোই ঠাকুর তৈরি হয়েছে। এবারও ঠাকুরের গয়না হবে সোনার গয়না। তো তোমরা সবাই যারা যারা আসছো এখানে চলে আসো। আর এখন অর্ধেক কাজ চলছে, পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর অক্টোবরের পুজো সবাইকে স্বাগত।